হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি স্মার্ট সেলার বিডি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি SM Sujan. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদের জন্য এসিআই প্লাস্টিকের আলমারি। তো এই আলমারিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার ভিতরে বিভিন্ন কালার রয়েছে ভিউয়ার্স। তো এবং ভিতরের অংশটাও আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তার সাথে হচ্ছে প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো যে কত টাকা প্রাইস রয়েছে এবং কত টাকা মূল্য হলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আরেকটি সুসংবাদ জানিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যেটা হচ্ছে এসিআই প্লাস্টিকের আলমারি অথবা ওয়ার্ড্রোব, যেটাই পছন্দ হয় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি ভিউয়ার্স, আপনাদের যদি কোনো একটি প্লাস্টিকের ওয়ার্ড্রোব অথবা আলমারি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আশা রাখবো আপনাদেরকে অবশ্যই বাংলাদেশের যে কোনো অন্যান্য জায়গার তুলনায় আমাদের কাছ থেকে কিন্তু খুব কম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। Welcome back viewers. তো ফার্স্টে আপনাদের সাথে আমি একটু ভিতরের অংশটা রিভিউ করে দেখাবো এবং কালারগুলো রিভিউ করে দেখাবো। তো আপনারা একটু দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ভিউয়ার্স, এখানে দেখতেছেন দুটি রয়েছে, দুটি আলমারি রয়েছে এই আলমারিগুলো, এবং এর কিন্তু বিভিন্ন কালার রয়েছে। ওই যে আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে একটা দেখতেছেন সামনে, এই একটা কালার রয়েছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো এছাড়া কিন্তু আরও বিভিন্ন কালার অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। জায়গা স্বল্পতার কারণে আমাদের ডিসপ্লে দিতে পারি নাই, যার জন্য আমরা দুঃখিত। তো আপনারা যোগাযোগ করলে অবশ্যই এর বিভিন্ন কালারগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো। তো ভিউয়ার্স, চলুন আমরা তাহলে ভিতরের অংশটা একটু রিভিউ করি। প্রথমে আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতেছেন দুইটা ডয়ার রয়েছে, নিচে দুইটা ডয়ার এবং দুইটা বড় ডয়ার এবং দুইটা সিঙ্গেল ডয়ার রয়েছে। তো এই সিঙ্গেল ডয়ার দুইটা হচ্ছে সিকিউরিটি সিস্টেম, দেখতেছেন আপনারা, এই যে সিঙ্গেল ডয়ারে সিকিউরিটি দেওয়া আছে, দেখতেছেন সিকিউরিটি। তো তারপরে উপরে দেখতেছেন দুইটা পাল্লা রয়েছে, এই যে দুইটা পাল্লা, একটা হচ্ছে এখানে গ্লাস রয়েছে, তো এইখানে গ্লাসটা দেখতেছেন, তারপরে এই পার্টটা দেখতেছেন, তারপরে এখানে হাতলগুলো দেখতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার মানের এবং খুবই উন্নত মানের হাতল ব্যবহার করা আছে, খুবই হার্ড হাতলগুলা। আরেকটা কথা বলে নিই ভিউয়ার্স, এই যে প্লাস্টিকের ওয়ার্ডরোব আলমারিগুলো আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি করা, এগুলো কোনো লোকাল প্লাস্টিক দিয়ে না, যেহেতু বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড এসিআই, তো এগুলো সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি করা। এগুলোর সুবিধা হচ্ছে আপনি এগুলো সহজে নাড়াচাড়া করে দিতে পারবেন এবং সহজে এক স্থান থেকে অন্য এক স্থানে নিতে পারবেন। তারপর হচ্ছে এগুলো আপনার ভিতরে যদি কোনো কাপড় চোপড় রাখেন কখনো গন্ধ হবে না, ভিতরে তেলাপোকা, সারপোকা, অন্যান্য পোকামাকড়ের উপদ্রব্য কখনোই জন্ম নেবে না। তো ভিউয়ার্স, এর সুবিধা কিন্তু এছাড়াও কিন্তু আদার্স অনেক সুবিধা রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি অন্য ভিডিওতে একটু বলে দেবো। তো আজকে ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, জাস্ট আমি ভিতরের অংশগুলো একটু রিভিউ করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন, আমি প্রথমে উপরে পাল্লাটা খুলে নিচ্ছি, একটা পাল্লা, এই যে উপরে একটা পাল্লা খুললাম, এখানে দুটি লক দেখতেছেন, এই যে একটি লক, যেটা আপনি এইভাবে রেখে এভাবে চাপ দিয়ে আবার লক খুলতে পারেন। এভাবে লক করছেন, খোলার জন্য এটা চাপ দিলে খুলে যাবে, ঠিক আছে। তারপরে এখানে নিচে আরেকটি লক দেখতেছেন, মানে যখন আপনি এটা এভাবে আটকাবেন তখন আপনি ভিতরে কিন্তু লক করে নিতে হবে। লক করার পরে আপনি এই যে সিকিউরিটিটা দেখতেছেন, এই যে সিকিউরিটি, এটাতে তালা মারতে হবে। তো এইখানে দেখতেছেন ভিতরের অংশটা মোটামুটি অনেক জায়গা রয়েছে, অন্যান্য আলমারির তুলনায় কিন্তু এটাতে ভালোই জায়গা রয়েছে। অন্যান্য আলমারি বলতে এখানে কাঠের বলেন বা স্টিলের আলমারি বলেন, তার থেকে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। যেখানে এখানে একটা সেলফ, দুইটা, টোটাল তিনটা সেলফ পাচ্ছেন। তিনটা সেলফে আপনার প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। এবং এইখানে কিন্তু আপনি গ্যাপে অন্যান্য আপনার জামা কাপড় যদি ঝুলানোর প্রয়োজন হয়, এই যে এখানে ঝুলিয়ে রাখতে পারবেন ভিউয়ার্স। দেখতেছেন এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, এখানে হ্যাঙ্গারগুলো আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আমি আপনাদেরকে একটু নিচের অংশটা রিভিউ করে দেখাবো। ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার করতে পারছি না ভিউয়ার্স লাইটের কারণে। তো আপনাদের সাথে আমি একটু অন্যান্য ওয়ার্ডরোব, অন্যান্য পার্টসগুলো একটু রিভিউ করে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে দেখতেছেন আপনারা নিচে যে ওইগুলো রয়েছে, ডয়ারগুলো রয়েছে, দুইটা সিকিউরিটি সিস্টেম ডয়ার রয়েছে। প্রথমে এই সিকিউরিটি সিস্টেমের ডয়ারটা আমি খুলে দিচ্ছি। ভিতরে দেখতেছেন ভিউয়ার্স জায়গা রয়েছে এবং এর ভিতরে কিন্তু সিকিউরিটি চাবিও রয়েছে। যে সিকিউরিটি চাবিগুলো দেওয়া আছে দেখতেছেন, এই চাবিগুলো আপনার সিকিউরিটি সিস্টেম, আপনার প্রয়োজনীয় কাগজপাতি রেখে আপনারা কিন্তু এটার ভিতরে সিকিউরিটি দিয়ে রাখতে পারবেন ভিউয়ার্স। এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে, দেখতেছেন ভালোই জায়গা রয়েছে দুইটা ডয়ারে, দুইটা ডয়ারে অনেক সুন্দর পরিমাণ জায়গা। তারপরে এখানে নিচের ওয়ার্ডরোব, নিচের ডয়ারটা খুলে নিলাম আমরা। এই নিচের ডয়ারেও কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। তারপর নিচে আরও একটি ডয়ার রয়েছে ভিউয়ার্স, এই যে আরও একটি ডয়ার দেখতেছেন, এটাও কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। তো ভিউয়ার্স, এখানে যে আলমারিগুলো আজকে আপনাদেরকে যে কালারগুলো দেখাবো, এবং এটার কিন্তু সাইজ সম্পূর্ণ সবগুলো একই সাইজের এবং সবগুলো কিন্তু পরিমাণও এক, শুধু কালার চেঞ্জ হবে, দাম রেট সবই এক, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এখানে দুটি কালার দেখতেছেন, এই দুটি কালারের মধ্যে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো ওটা তো আমি রিভিউ করে ভিতরের অংশটা দেখাচ্ছি, আর এটার কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো তারপরে যে কালারটি আপনাদেরকে দেখাবো বলছি, ওই কালারটি হচ্ছে এই যে দেখতেছেন, এইও একটি কালার রয়েছে সুন্দর মানের, এই যে দেখতেছেন খুবই সুন্দর মানের আরও একটি কালার। তাছাড়া কিন্তু ভিউয়ার্স এছাড়া কিন্তু অনেক কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, জায়গা স্বল্পতার কারণে আমরা কিন্তু দিতে পারি নাই ডিসপ্লেতে, যার জন্য আপনাদেরকে দেখাইতেও পারি নাই। তো এখন আমি আপনাদেরকে এর প্রাইসটা একটু দেখাবো, কত টাকা প্রাইস রয়েছে, একটু আমরা একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স দেখতেছেন 14,600 টাকা, 14,600 টাকা এটা প্রাইস রয়েছে এসিআই প্লাস্টিকের এই আলমারিগুলো। তো ভিউয়ার্স এই 14,600 টাকা থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 13,000 টাকা। 13,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই আলমারিগুলো ক্রয় করতে পারছেন, যেখানে কিন্তু বিগ সাইজের, খুবই বড় সাইজের, আপনাদেরকে ভিডিওতে হয়তো আমি দেখাতে পারছি না পুরোপুরি স্পষ্টভাবে, খুবই বড় সাইজের আলমারি ভিউয়ার্স এগুলো দেখতেছেন। তো ভিউয়ার্স আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আপনাদের যদি কোনো একটি আলমারি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।